হ্যালো ফ্রেন্ড, সবার প্রথমে বলে দিই তোমাদেরকে, যেটা যেটা বলার সেটা বলে দিই। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। কেমন লাগছে আমাকে? হুম, অনেকদিন পর তোমাদের সাথে আবার ভিডিও ভিডিও নিয়ে চলে এসেছি, মানে আসছি। আর অনেকদিন পর বলতে সত্যি অনেকদিন পর, এই কারণে বলছি আমার পাটগুলো চুলকাচ্ছে কেন বাবা, পাটগুলো চুলকাচ্ছে কেন? আমি একটু অসুবিধার মধ্যে আছি, সেটা তো সবাই জানো। ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটাকে নিচে উঠলে ফুল লুকটা দেখা যাবে। আঁচল ধরে টান দিও না লাজে মরে যায়। সত্যি কি আঁচল ধরলে আঁচল ধরে টান দিলে লজ্জা লাগে? হ্যাঁ, গানগুলো উঠেছে, আঁচল ধরে টান দিও না লাজে মরে যায়। একজন আমাকে না থাক, এটা বলবো না। এবার থেকে একটু বাইরে বাইরে আমি শুটিং করবো, কারণ আমার লজ্জা পাই, ঠিক আছে, লজ্জাটা আমাকে ভাঙাতে হবে। কালকে দেখি, কালকে দেখি যেতে পারি। কেমন লাগছে বন্ধুরা আমাকে? হুম, কেমন লাগছে আমাকে? ঝিলমিল ঝিলমিল রাতে। আচ্ছা, যেটা বলছি সেটা তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আমার বন্ধুরা, আমার অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের ভালো লাগা, ভালো থাকার জন্যই আমি আরো ভালো আছি। যেটা বলছি সেটা হলো, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, এই কারণে আমার একটু অসুবিধা ছিল, তার জন্য পারিনি। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে আমাকে। হুম, কি হলো বলবে তো? অবশ্যই বলবে। তোমাদের একটা, জানো তো, তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমাকে ভিডিও করতে কত সাহায্য করে। আর সারাদিন আমি জানো তো ভিডিও করতে পারি না, সংসার না প্রচুর কাজ, প্রচুর কাজ করে ভিডিও করতে পারি না। শাড়িটা একটু নিচু হয়ে গেছে, একটু তুলে দিলে এমনি করে একটু তুলে দিলে বেশ, শাড়ির জন্য তো, শাড়ি পরার জন্য এই অবস্থা হচ্ছে আর কি। শাড়িটা পরতে হয় মাঝে মাঝে।
বক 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 বক, একা একা বক বক যা ভালো লাগে বলতো, একা একা বক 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 করে যাই। কি করবো বলো, আমার তো কাজটাই বক বক করা, তাই একটু বক বক করতে ভালোবাসি। আর বক বক তো আমাকে করতেই হয়, বক বক না করলে কার সাথে কথা বলবো বলো? এত রাতে তো কেউ জেগে নেই আমার সাথে। এখন কটা বাজে বলো তো? রাত দুটো বাজে। একটু লাইভ, অল্প একটু লাইভ করলাম, দেখলাম নেটে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য লাইভ লাইভটা কেটে দিলাম। কেটে দিয়ে একটু মোবাইল ঘাটছিলাম, মোবাইল ঘাটতে ঘাটতে কি করলাম, মোবাইল ঘাটতে ঘাটতে আমি তোমাদের একটা ভিডিও দিতে চলে এলাম। একটা ভিডিও দেবো এখন। শোনো না, যেটা বলছি, তোমরা কমেন্ট করবে না কেমন ধরনের ভিডিও তোমরা চাও, আমাকে কমেন্ট করে বলবো অবশ্যই বলবে। কিন্তু তোমরা যদি আমাকে না জানাও তাহলে জানবো কেমন করে কেমন চাইছো তোমরা। তোমরা যেমন চাইবে ঠিক আমি তেমনটাই দেওয়ার চেষ্টা করবো। বুঝতে পারলে আমার কথা? বুঝতে পারছো? আচ্ছা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। একটু তো কমেন্টে দেখছো যখন একটু কমেন্ট করে দেবে, তাই না? হ্যাঁ, একটু কমেন্ট করলে কি হয় বলতো? হ্যাঁ, কি হয় একটু কমেন্ট করলে কি হয় তোমাদের? গরম লাগছে, চুলটা ছেড়ে রাখতেও গরম লাগে, আবার বেঁধে রাখলেও ভালো লাগে না। মেয়েদের কেশেই তো বেশ, আর শাড়িতেই নারী। কিন্তু দেখো শাড়ি পরাটা কত সমস্যা, ঝামেলা। জামা পরাটাই ভালো বলো, শাড়ি তো আমার পরতে ভালোই লাগে না, কখনো ভালো লাগে না শাড়ি পরতে আমার। কিন্তু এই শাড়িটা পরে কালকে আমি বাইরে যাবো, গিয়ে ভিডিও করবো, আর কোথায় সেটা বলবো। কালকে কোথায় যায় কালকে ভিডিও করবো। ঘুম পাচ্ছে তোমার তো ঘুম পাচ্ছে বলো তো? হ্যাঁ, ঘুম পাচ্ছে না, কিন্তু আমার ঘুম পাচ্ছে। আসলে আমি দিনে অল্প একটু ঘুমিয়েছি, ঘুমোলে কি হবে রাত্রে আবার উম কত রাতে জাগে দেখো, অনেক রাতে জাগতে হয় আমাকে। পাঁচ মিনিট ছ মিনিট, ঠিক আছে, পাঁচ ছ মিনিট দিয়ে দেবো। কালকে দুটো ব্লাউজ বানাবো। আর যারা বাইরে থেকে দেখছো, আচ্ছা অনেকে আমাকে লাইভে জিজ্ঞেস করো যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায় বর্ধমানে। আমি বারবার বর্ধমানেই বলি তোমাদের, কিন্তু তোমরা বুঝতে পারো না। যাই হোক ভিডিওটা দেখে নেবে, যারা জিজ্ঞেস করছো বাড়ি কোথায় তারা ভিডিওটা দেখে নেবে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি বর্ধমানে। ওকে, আর হ্যাঁ বর্ধমান প্রপার না, বর্ধমান থেকে একটু সরে যেতে, একটু সরে আসতে হয়, বর্ধমান থেকে আধ ঘন্টা টাইম লাগে। আমার বাড়ি বর্ধমানে।
এই তো এইটুকু তো জিজ্ঞেস করে তাই তো স্ট্যান্ড থেকে তুলে নিয়ে এলাম এটা। আমার বাড়িটা বর্ধমানে। ওকে, কি গুড নাইট বলবো তো? এখন তো মর্নিং হয়ে গেছে অন্যদের থেকে, মর্নিং নাইটই বলে দিই। আমি কি পোস্ট করবো এখনই? ঠিক আছে, রাখছি তাহলে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হুম, আর সবার জন্য থাকলো আমার অসংখ্য ভালোবাসা।